চাদাবাজি সারা কি সারা ঢাকা শহরে কোথায় কি হচ্ছে গুলশানে কে চাদাবাজি করছে আপনি জানেন না মৌত্তরে কে চাদাবাজি করছে মিরপুরে কে চাদাবাজি করতেছে আপনি জানেন না আপনি ডেমরায় কে চাদাবাজি করতেছে পুরোন থামায় কে চাদাবাজি করতেছে এটা কে না জানে বলেন লালবাগ কে চাদাবাজি করতেছে তেজগাঁও কে চাদাবাজি করতেছে এটা কে না জানে বলেন আপনি এই ডাক্তার ইরুশ জানে প্রশাসনও জানে পুলিশও জানে সকল রাজনৈতিক দলগুলো জানে মধ্যে আজকে বাংলাদেশে প্রকোপ দা বলতে হবে আপনারা দেখেছেন যে পাঁচজন সমন্বয়কে গ্রেপ্তার করা হয়েছে চাদা দাবিতে তারা গুলশানের শামিয়া নামে একজন সাবেক এমপি বাসায় চাঁদাবাজি করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন এবং আমাদের দেখলাম যে বৈষম্যজি ছাত্র আন মানে ছাত্র আন্দোলন যেটা যারা বিসমিল ছাত্র আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন কেন্দ্রীয় কমিটি আজকে সারা বাংলাদেশের সকলা কমিটি স্থগিত করে দিয়েছেন তাদের অ্যাক্টিভিটিস বন্ধ করে দিয়েছেন কেন্দ্রীয় কমিটি বাদে এবং তারা বলছেন যে যারা এই সব ছাদবাজি করছেন তাদেরকে পুলিশ গ্রেফতার করার জন্য এবং যে কোনো সাহায্য তারা করবে পুলিশ বা অপসারণকে কিন্তু প্রশ্ন হচ্ছে এত এত এতদিন পরে কেন গত এগারো মাস যাবত আমরা এই একই অভিযোগ আমরা মানে শুনে এসেছিলাম মিডিয়াতে কম এসেছে আপনারা জানেন যে বাংলাদেশ মিডিয়ায় এখন অনেক নিউজ প্রচার করে না অনেক নিউজ দেয় না এবং নিউজ দেওয়ার আগে কিছু মহলের অনুমতি নিতে হয় এই নিউজটা করা যাবে কিনা ওই মহল যদি অনুমতি দেন তাহলে নিউজ মানে করতে না আমাদের অনেক সাংবাদিক সহকর্মী বন্ধুরা আছেন তারা আমাদেরকে এই মেসেজ করে এই তথ্যগুলা দিয়ে থাকেন কিন্তু ঘটনা হচ্ছে এই যে বৈষম্যী ছাত্র আন্দোলন যাদের একটা সুনাম ছিল যারা একটা সংগ্রাম বিপ্লব করেছে একটা সরকার পতন ঘটিয়ে তাদের নেতৃত্বে তাদের নামে যে গত এগারো মাস যাবৎ যে এই চাঁদাবাজি নানান অভিযোগ আমি দেখতে পেয়েছিলাম এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে যে কমিটির আহ সদস্য উনি এই পাঁচজনে একজন এবং উনাকে মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে মানে যে কমিটি করা সেই কমিটি উনি একজন সদস্য এবং অভিযোগ হচ্ছে তিনি প্রশাসনের করা বলে তিনি তার উনি দশ লক্ষ টাকা দিয়েছিলেন কিন্তু ওদের দাবি ছিল লক্ষ টাকা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো আজকের আমরা যে বিষয়ে কথা বলতে চাই চাঁদাবাজি বনাম প্রশাসন কে চালায় এই অদৃশ্য সরকারকে কে চালাচ্ছে এই বিষয়গুলো কথা বলবো আজকে আমাদের মাঝে আছেন এই সময়ে সাহসী মুখ বসে রাজনীতিবিদ সাবেক সাংসদ বিনমুক্তি বিচার বছর স্বাগত জানাচ্ছি আমরা যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে চাঁদাবাজি এবং এই বিষয়টা গত এগারো মাস যেভাবে হয়েছে সারা বাংলাদেশে এসে মিডিয়া আসে নাই এবং আমরা জানি অনেকেই আমাদেরকে মেসেজ করেন ইমেল করেন এখনো চাঁদাবাজি হচ্ছে কাউকে যে তোমাকে মামলা দেওয়া হবে না তুমি টাকা দাও কাউকে বলা হচ্ছে তোমার মামলা থেকে নাম কেটে দেবো তুমি টাকা দাও সরকারি অফিসাররা কেউ আওয়ামী লীগের দুশোর তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হবে টাকা দাও কেউ বদলির জন্য বদলি বাণিজ্য করছেন কেউ প্রফেশনাল বাণিজ্য করছেন এই বিষয়গুলা আমরা বিশেষ করে যারা এই আন্দোলন করছেন বৈষমী ছাত্র তাদের বিরুদ্ধে অভিযোগগুলো আমরা শুনতে পাচ্ছি কি বলবেন আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে আহালিকুম আপনার অনুষ্ঠানে আমাকে আবারো আহ্বান করার জন্য আহ আসলে তার আগে আপনার দশকে সালাম জানাই সালেকুম আশা করি সবাই ভালো আছেন আহ অনুষ্ঠানে প্রায় আসতেছি ঘন গুলো কথা হচ্ছে আমরা হয়তো আহ অবশ্য বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেছি বেশি আলোচনা রিপিট হচ্ছে না আজকে আপনি যে কথাটা বলেছেন এই কথাটা তো চাঁদাবাজির বিরুদ্ধে আমি তো প্রথম থেকে বলে আসতেছি আসতে কেন আপনি অনুষ্ঠানের প্রথম দিক থেকে যদি বলেন দেখেন আমি বলে আসতেছি এবার একটি মহল অত্যন্ত সুপরিকল্পিত ভাবে প্রচার প্রচারণা চালিয়েছে যে বিএনপি এই চাঁদাবাদি গুলা করছে কিন্তু আমরা প্রথম দিকে বলেছি বিএনপি কোনো চাঁদাবাদির সঙ্গে সম্পৃক্ত নয় কিন্তু দুর্ভাগ্যবশত হল বিএনপির নেতৃবৃন্দ সেই কথাটা স্পষ্ট করে জাতির সামনে বলতে পারেন নাই উল্টা ওনারা বলেছেন যে বিএনপির কোন লোক যদি চাঁদাবাজি করে থাকে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে তার মানে কি বহিষ্কার করার আগ পর্যন্ত বিএনপির লোক চাঁদাবাজি করেছে এই যে একটা ভুল পদক্ষেপ ভুল রাজনীতি শুরু করা হলো যার কারণে হোক আপনি কেন স্বীকার করে নিলেন যে বিএনপির লোকেরা চাঁদাবাজি আর যদি স্বীকার না করে নেন তাহলে কেন ওদেরকে বহিষ্কার করলেন তার মানে তারা বিএনপির সদস্যতায় বসে করলেন তাদের বিরুদ্ধে আজ কোনো মামলা হয়েছে আদালতে কোনো পুলিশ মামলা দিয়েছে তাদের বিরুদ্ধে চাঁদাবাজি করেছে তাহলে দলের উপরে আপনি এই দলের বিরুদ্ধে যারা কথা বলছে কেন নিলেন আমি তো প্রথম থেকে বলে আসছি যে বিএনপির কোন লোক চাঁদাবাজি করছে না আমি এখনো দ্বার্থহীন ভাষায় স্পষ্ট হয়ে বলতে চাই বিএনপির কোনো লোক চাঁদাবাজি করছে না তার এই প্রমাণ তো আজকে আপনি দিলেন

আর কত বহিষ্কার হবো হইতে হয়তো তো মানে বহিষ্কারই ফেরা হয়ে গেছি আপনি আপনি কোন যুক্তিতে বললেন যে বহিষ্কার করবেন কেন করলেন বহিষ্কার বহিষ্কার আপনি কেন বহিষ্কার হচ্ছেন না আপনি নেতারা কেন বহিষ্কার করছেন যেই জেলার নেতারা যেই বিভাগের নেতারা যেই কমিটির নেতারা নেতাদের অধীনে চাঁদাবাজি করেছে তাই সে নেতাকে কেন বদলেন না সে নেতাকে কেন বহিষ্কার করলেন না তার মানে ইনডাইরেক্টলি আপনি কি হচ্ছে আপনি তো দায় দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিচ্ছেন এর আজকে দেখা যাচ্ছে এই কথা হয়েছে আজকে কি করে বলতে পারে আমাদের পির সাহেব সেই কথাগুলো কি করে বলতে পারে যে চাঁদাবাজি হয় পল্টনে টাকা বাকি যায় অন্য কোথাও আমি নামটা জায়গাটা বললাম না কিন্তু কথা হচ্ছে এই ধরনের বক্তব্য দেওয়ার সুযোগ করে দিলাম যেহেতু আমরা আমাদের নেতা কর্মীদেরকে বহিষ্কার করছি আমি আবারও আপনার অনুষ্ঠানে আগেও বলেছি আবারও আপনি অনুষ্ঠানের মাধ্যমে অনুরোধ করব এই বহিষ্কার করার অভ্যাস থেকে সরে আসেন বহিষ্কার করতে করতে দলে তো ভালো থাকবে না আর যদি আপনি খারাপ লোকে বহিষ্কার করতে চান তাহলে খারাপ লোক যে আপনার দলের ছিল এটা প্রমাণিত হয়ে যাচ্ছে তার মানে গত দশ বছর পনেরো বছর থেকে কেন আপনি দল থেকে সরান নাই কেন এখনো তাদের বহিষ্কার করতে হচ্ছে না কাজে আপনি দায়িত্বহীন ভাষায় জনগণের সামনে দলের সামনে পরিষ্কার চাঁদাবাজি নাই চাঁদাবাজি না নাই যদি কেউ চাঁদাবাজি করে থাকে তাহলে যেভাবে বৈষম্য স্বার্থ আন্দোলনের মামলা হয়েছে গ্রেফতার হয়েছে সেভাবে মামলা করেন গ্রেফতার করেন অ্যাকশন নেন আমরা তাদের পক্ষে যাব না আপনি উকিল সাহেবরা কি করতেছে বলেন আপনার অ্যাডভোকেট সাহেবরা কি করতেছে আপনি বিভিন্ন মামলা আসামি থেকে আপনি ছাড়াই নিচ্ছেন আবার আপনার বিরোধী মামলা আসামি আপনি আটকে রাখতেছেন এটাও কি ডাইরে হচ্ছে না কাজে আমি যেটা বলতে চাচ্ছি চাঁদাবাজি বন্ধ করতে হলে পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে পুলিশ প্রশাসন চাঁদাবাজির বাইরে আনতে হবে আজকে বলতে অসন্তুষ্ট হবেন সবাই অনেক অসুস্থ হবেন এই চাঁদাবাজির পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখতেছে বাংলাদেশের পুলিশ তারপরে ভূমিকা রাখতেছে প্রশাসন এমনকি বিচার ব্যবস্থা পর্যন্ত আজকে চাঁদাবাজির মধ্যে এসে গেছে কারণ বিচারের দিকে এমনভাবে হুমকি দেওয়া হচ্ছে যে তারা চাঁদাবাজদের বিচারও করতে পারছে না বিচার করলে বিচারক দিকে সরিয়ে দিবে উকিল সাহেবরা ধমক দেয় বিচারকদের কাছে অথচ বিচারকরা হলো উকিলরা হলো বিচারকদের আইন কর্মকর্তা কাজে এখানে আমরা কি হচ্ছে কাজে এখন আমি মনে করি এই পুলিশকে আগে সংস্কার করেন শুদ্ধ করেন পুলিশের এই অসিদেরকে অতি লোভ অর্থ কামানোর থেকে সরাই নিয়ে আসেন প্রতিটা ওসিদেরকে হোয়াইট পেপার পাবলিশ করার ব্যবস্থা করেন প্রতিটা ওসিদের অ্যাকাউন্ট বেতন ভাতা খরচ প্রকাশ্যে আসেন এটা থানা কিভাবে চলে থানাদের খাওয়া দাওয়া তাদের কিভাবে চলে কেন

সামাজিক প্রতিষ্ঠান সামাজিক অবস্থান ভালো চিন্তা না করে ওই ছেলেটার ট্র্যাপে পড়ে যায় বা ওই ছেলেটাকে সে করে আজকে আপনাদের সরকারকে বলতে হবে আই যে চতুর্দার জেলার ডিসি দিলেন কোন মানদণ্ড দিয়েছেন কারা সুবিধা কারা আপনাকে সুপারিশ করেছে ডিসি বানানোর জন্য কোন মানদণ্ডে চতুর্দার জেলা ডিসি পাঠিয়েছেন তারা তো কেউকে না কাউকে চাদা দিয়ে আসছে ছাত্রদের বলেন বৈশ্ব বিরোধী বলেন বিভিন্ন রাজনৈতিক দলদের বলেন তাদের কাউকে না কাউকে চাঁদা দিয়ে সেই শুনে আপনি জেলা এসপি গুলা দিলেন কোন মানদণ্ডে দিলেন আপনি যে বিভিন্ন থানায় টিওন পাঠালেন এরা তো কোন মানদণ্ড তারা তো সবাই আওয়ামী অফিসার সবাই তো আওয়ামী রিক্রুট হয়েছে তারা তো গত পনেরো বছরেই

পশ্চিমও হবে না এই নিশ্চয়তা কেন দিতে পারেন না কেন স্বরাষ্ট্রমন্ত্রী বলতে পারেন না এসপি কথা ছাড়া লিখিত সুপারিশ ছাড়া লিখিত আপত্তি ছাড়া লিখিত বক্তব্য ছাড়া কোন ওসির বদলি হবে না কেন নির্দেশনা দিতে পারেন না কেন বলতে পারেন না কোন টিওনো বা কোন ডিসির বদলি বিভাগীয় কমিশনারদের লিখিত অভিযোগ ছাড়া বা লিখিত সুপারিশ ছাড়া করা যাবে না এই কথাটা বলতে আপনি বাধা কোথায় এই কথাটা কেন বলছেন না বলছেন না এই জন্য যে আপনার স্ত্রী যে চাঁদাবাজিটা করে এসপির পোস্টিং নামে যে চাঁদাবাজিটা করে এটা কারা করে আপনার আত্মীয়রা আপনার স্ত্রীরা প্রতিটা স্ত্রী এই সব চাঁদাবাজির সঙ্গে জড়িত এরা চাঁদাবাজিটা করে তো এই চাঁদাবাজিটা বন্ধ করবেন কখন কিভাবে করবেন যখন পোস্টিং দায় দেয় সমস্ত ক্ষমতা আপনার হাতে আপনি কেন বলেন না কোনো কোন বদলাম

এবং পুরো বদলাতে পারবেন আপনি তদন্ত করার পরে ডিসিএসসি বদলাতে পারবেন এর বাইরে প্রধান উপদেষ্টার ক্ষমতা থাকা উচিত না পুরো ডিসিএসসি বদল করার এই যে ব্যক্তিগত ক্ষমতা আপনারা কুকি কত করার চেষ্টা করেন তাতেই তো করাপশনের গুলো হচ্ছে তাতেই তো এই দুর্নীতি জন্ম হচ্ছে আপনি কি জানেন ডক্টর ইরু সাহেব আপনার বন্ধুরা যে একটা কফি শপে গিয়া কিভাবে দুর্নীতি করতেছে আমি একটা নাম বলছি

দর্শক আমরা আসলে আহ অনেকে লিঙ্কান আমরা আসলে তাদেরকে কে পাঠিয়েছে কে পাঠিয়েছে সামনে ধর বড় বড় পরিষ্কার লোক বেকার সরে ঘুরে বেড়াচ্ছে তাদের কাছে যান না কেন আপনি ওই কি বলছেন দিলেন কেন নাই আপনার নাই করতে পারবেন কিন্তু বৈষম্য স্বার্থ আন্দোলনের সমস্ত জেলা কমিটি গুলা ভাঙতেছে তারা ভাঙা রেখে কমিটি ভাঙে গেছে তখনই যখন এনসিবি সবাই চলে গেছে তার তো সবাই এনসিবি চলে গেছে কমিটি তো নাই কেন্দ্রীয় কমিটিও নাই ডিস্ট্রিক্ট কমিটি নাই কিন্তু এই কমিটি গুলা বাঁচায় রাখছে স্থানীয় প্রশাসন থানা পর্যায়ে জেলা পর্যায়ে বৈষম্য ছাত্র আন্দোলন বা নামে যে কমিটি ছেলেগুলো আছে সারা বাংলাদেশে তো এনসিবি হওয়ার পরে বৈষম্যবী ছাত্র আন্দোলনের কোনো কমিটি নাই আজকে যে কমিটির নামে টেলিভিশনে আপনার প্রচার প্রচার চালাচ্ছেন যারা বলতেছে কেন্দ্র কমিটি রাইখিয়া বাকি কমিটিকে বাতিল করছেন এখানেও তারা চাঁদাবাজি খেলা এই ছেলেদের নামে বৈষম্য কেন বললেন এরা তো কোনো না কোনো দলের সম্পৃক্ত হয়ে গেছে সেই দলের নাম গুলা বলেন না কেন সঙ্গে সম্পৃক্ত দলের বাইরে তারা নাই বা যতগুলো রাজনৈতিক দল আছে সব দলের মধ্যে আর আছে এখন সমন্বয়কারী থেকে আপনি বদনাম করার চেষ্টা করছেন সমন্বয়কদের সমন্বয়দের স্যাক্রিফাইস সমন্বয়দের কৃতিত্ব জুলাই আন্দোলনে এই সমন্বয়করা যে ঐতিহাসিক ভূমিকা রেখেছে সেইগুলাকে আপনি কলুষিত করার জন্য কলঙ্কিত করার জন্য আজকে এই নাটক সাজিয়েছেন আপনার সামিন চাঁদাবাজি সারা কি সারা ঢাকা শহরে কোথায় কি হচ্ছে গুলশানে কে চাঁদাবাজি করছে আপনি জানেন না মোহাম্মদপুরে কে চাঁদাবাজি করছে মিরপুরে কে চাঁদাবাজি করেছে আপনি জানেন না আপনি ডেমরায় কে চাঁদাবাজি করতেছে পুরন থানায় কে চাঁদাবাজি করেছে এটা কে না জানে বলেন রাম버지 কে তদন্তpati করতেছে তেজ কে তদন্তpati করতেছে কে না জানে বলেন আপনি এই ডক্টর ইরুশ কবে জানে প্রশাসনও জানে পুলিশও জানে সকল রাজনৈতিক দলগুলো জানে আমার কোটি আদির পাকুন দিতে কে তদন্তpati করতেছে এটা কে না জানে বলেন কে না জানে বলেন রাস্তা গায় তরেয় ছাপানো রশিদ দিয়া টেম্পোদের কাছ থেকে অটোরিকশার কাছ থেকে চান্ডা উঠাচ্ছে এটা কে না জানে এই ছিল কোন দলের কোথাকার কোন রাজনৈতিক পটভূমিকায় কোন রাজনৈতিক পরিচয় তারা ওখানে দাঁড়ায় থাকে এটা এটা কে না জানে বলেন অজানা কি আছে রিপোর্ট করতে হবে কেন আপনাকে প্রশাসন কি ঘোড়ায় ঘাস কাটতেছে এই যে আমার যারা এখানে আছেন যারা কি বলে স্বরাষ্ট্র উপদেষ্টে বলেন বা অন্যান্য উপদেষ্টে বলেন তারা কি ঘোড়ায় ঘাস কাটতেছে

তাহলে আপনি মিরপুর থেকে সেই অফিসার কেন গ্রেফতার করালেন আপনি এই কয়টা এসপি কেস্ট করছেন কয়টা ডিসি অ্যারেস্ট করছেন কত আমলে আপনি আর্মি লোক করছেন গ্রেপ্তার করেছেন তার আলামতটা কিসের কি আলামত এগুলা চাঁদাবাজি বন্ধ করা না তাদেরকে কলঙ্কিত করা বড় সমন্বয়কারী বলেন না কেন কোন জায়গা সমন্বয়কারী কোন জেলার সমন্বয়কারী সেই পরিচয় দেন না কেন তাদের নাম বলেন না কেন দাম বলেন না কেন খ্যাত অ্যাড্রেস দেন না কেন বললেন চার সমন্বয়কারী এখন আমি যদি বলি এরা চারজন ডক্টর ইউনুসেফের বাদিসা চায়ের বাতি থেকে হচ্ছে এরা ডক্টর ওই আসিম নজরুলের বোর্ডের ঘরের ছেলে বোর্ডের ছেলে তাদের গ্যারেস্ট করা হচ্ছে তাহলে আপনি কি বলবেন আপনি কি কারণে তাদের বিরুদ্ধে বললেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেদের গ্রেফতার করেছেন এবং তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিচ্ছেন এই শব্দটা ব্যবহার করার অধিকার কোথায় পেলেন আপনি চার সমন্বয় সমন্বয়কারী চারটা নাম এদিকে টেলিভিশন নিউজ করলেন এই সমন্বয়কারীদেরকে কন্ডেম করার অধিকার আপনি কোথায় পেলেন বলতেন রহিম মেজর ব্যক্তার হয়েছে আপনি তাদের সামনে নিয়ে আসছেন কেন নিয়ে আসছেন এই জন্য বৈষম্য আন্দোলনকে আপনি এখন তাদেরকে হটকারী তাদেরকে অন্য পক্ষে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন আজকে মিরপুর থেকে কেন অফিসার থেকে যদি গ্রেফতার করা হয় তাহলে মিলিটারি পুলিশ অফিসার কে নিয়ে বসতো না কেন যে স্যার আপনারা কেন আসছিলেন কেন চুরি করতে আসছিলেন এটা স্টেশন তো আমারটা ছিল না ওখানে মিরপুর ডিউটিছে ওখানে আমাদের ওয়েলফেয়ার স্টেশন আছে না অফিসার আছে না কমিটি আছে না তারা কি করেছে সেটা না করে আপনি আর্মি অফিসারদের নামে ডাকাতি করতে গেছে আর্মি অফিসার একজন মেজর সাহেব ডাকাতি করতে যাবে মিরপুরে আরেকজন একজন অফিসারের বাংলাতে এটা কি করে কল্পনা করেন আপনারা এগুলো তো উদ্দেশ্য প্রণোদিত ইচ্ছে করে করা হচ্ছে এই চারটি ছেলে তাদের পরিচয় তাদের বাপের নাম দিচ্ছেন না তাদের কিছু দিচ্ছেন না বলতেছেন তারা বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়কারী